Welcome to Agragati Anjana's kitchen and blog. নমস্কার, অগ্রগতি অঞ্জনাস কিচেন অ্যান্ড ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে শরৎকালে স্পেশাল আরও একটি খাবার নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। বলুন তো এই খাবারটির নাম কি, কি নামে ডাকেন আপনারা? এটা কিন্তু ব্যাঙের ছাতা একেবারেই নয়, এটাকে আমি বলবো প্রকৃতির দেওয়া একটি উপহার। প্রকৃতির উপহার এই জন্যেই বললাম, এই চমৎকারী ছত্রাক উদ্ভিদটি প্রাকৃতিক উপায়ে জন্ম নিয়ে থাকে, আর এগুলো বাজারে যারা নিয়ে এসে বিক্রি করেন তারা কিন্তু বিনা খরচায় বা বিনা পরিশ্রমেই কিন্তু এগুলো সবটা পেয়ে যায় এবং পুরোটাই প্রফিট হয় তাদের। কারণ এই খাদ্যবস্তুটির জন্য কিন্তু কৃষকদের কোনো রকম পয়সা ইনভেস্ট করতেই হয় না, এটা প্রকৃতির দান বললেই চলে। পুরোটাই কৃষকরা বিনে পয়সায় পেয়ে থাকে এবং বিক্রি করার পর পুরো টাকাটাই তাদের নিজের ঘরেতে আসে। তাই জন্য বললাম এটা প্রকৃতির দান। এই খাবার বস্তুটি সাধারণ নামে পরিচিতি রয়েছে মাশরুম নামেতে। এই মাশরুমটিকে কিন্তু আবার বিভিন্ন জায়গার মানুষ বিভিন্ন নাম দিয়ে থাকেন, যেমন কোথাও এই মাশরুমটিকে ছাতু বলে থাকে, আবার কিছু কিছু মানুষ পাতালফোড় বলে থাকে। সকলের কাছে অতি পরিচিত নাম হচ্ছে মাশরুম। মাশরুম বললেই সকলে চেনে, কিন্তু এটি প্রাকৃতিক উপায়ে তৈরি মাশরুম। আজকে এই মাশরুম রেসিপিটি তৈরি করতে বাজার থেকে আমি 1 কিলো মাশরুম কিনে নিয়ে এসেছিলাম। এবার সবার প্রথমে মাশরুমটির গায়ের কিছু ছাল অংশ আছে সেগুলো পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। দেখুন আমি কীরকম পদ্ধতিতে মাশরুমগুলোকে এক এক করে ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। দেখুন মাশরুমটির যে ছাতার মতন ওপরের অংশটি ছিল সেটাকে ছাড়িয়ে নেবার পর এর যে নিচে একটা ডান্টি অংশ ছিল এবার সেটাকেও আস্তে আস্তে আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। প্রত্যেকটি মাশরুমকে সুন্দর করে ছাড়িয়ে নেবার পর আমি কিন্তু এই মাশরুমগুলোকে কল ছেড়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। মাশরুমটিকে রান্না করার আগে প্রথমে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে, তারপর কিন্তু পরিষ্কার করে বেশ কয়েকবার ধুয়ে তারপরেই রান্না করতে হবে। কারণ কিছু কিছু মাশরুমের মধ্যে কিন্তু ভীষণ পোকাও থাকে, সেগুলো বাদ দিয়ে দিতে হবে। আর এই মাশরুমগুলো যেহেতু মাটি ফুঁড়ে জন্ম নিয়ে থাকে, এর গায়ে কিন্তু প্রচুর ধুলো, ময়লা এবং মাটি লেগে থাকে, সেগুলোও ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। বাজার থেকে কিনে নিয়ে আসার সময় দেখে বুঝতে পারবেন মাশরুমগুলো কতটা নোংরা এবং ধুলোবালি ভর্তি হয়ে থাকে, সেই কারণে ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিতে হবে 2 থেকে 3 বার।
দেখুন, মাশরুমগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, একেবারে ফটফটে পরিষ্কার হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ওভেনে একটি কড়াই বসিয়ে নিয়েছিলাম, তার মধ্যে ধুয়ে রাখা মাশরুমগুলোকে ঢেলে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে। এবার আমি একটি বড় সাইজের আলুকে কেটে নিয়েছিলাম, ঠিক ডুমো ডুমো করে আলুর তরকারির মতন করে কেটে নিয়েছিলাম। এই আলুটিকেও আমি এই মাশরুমের মধ্যে ঢেলে দিয়েছিলাম। এবার এর ভেতরে দিয়েছিলাম 1 টেবিল স্পুন লবণ, এবার 1 টিস্পুন হলুদ গুঁড়ো। আলু মাশরুমটিকে লবণ এবং হলুদ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছিলাম। লবণ ও হলুদ দিয়ে মেখে নেবার পর আমি এর মধ্যে একটি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। ঢাকা চাপা দিয়ে মিনিট 10 ফুটিয়ে নেবার পর এর ভেতর থেকে আপনি থেকেই অনেকটাই জল বের হবে। দেখুন, এখানে প্রচুর পরিমাণে জল কিন্তু বেরিয়েছিল। আমি আলাদা করে এর মধ্যে কোনো রকম জল কিন্তু দিইনি। এবার এই জলের সঙ্গেই কিন্তু ফুটতে দিতে হবে, এতে আলুটাও কিন্তু আধ সেদ্ধ হয়ে যাবে। জলটা যাতে আরও শুকিয়ে যায় সে কারণে আমি এর ভেতরে আবার ঢাকাটাকে দিয়ে দিয়েছিলাম। এই পর্যায়ে ঢাকাটাকে খুলে আমি এর মধ্যে 2 চামচ মতন কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম, যাতে জলটা শুকিয়ে যাওয়ার সময় তলায় যাতে মাশরুমটা না লেগে যায়। মাশরুমটা লেগে গেলে পুড়ে যাবে, সেই কারণে আমি এর মধ্যে 2 চামচ সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম। মাশরুম রান্না করতে আমি এখানে মশলার জন্য নিয়েছিলাম একটি বড় সাইজের পেঁয়াজ ও একটি মাঝারি সাইজের পেঁয়াজ, আর এখানে একটা ছোট সাইজের রসুন নিয়েছিলাম ও 1 ইঞ্চি মতন আদা নিয়েছিলাম। এবার দেখুন, আমি 2 চামচ মতন কাঁচা সর্ষের তেল এই মাশরুমটির মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম, তাতে ফুটতে ফুটতে যখন এর মধ্যেকার জলটা পুরোপুরি শুকিয়ে আসবে তখন যেন কড়ার নিচেই না মাশরুমটা লেগে পুড়ে যায়, সেই কারণেই কিন্তু আমি তেলটা ছড়িয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে এই মাশরুমের মধ্যেকার জলটাকে একটি ছেঁকনির সাহায্যে ছেঁকেও নিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। আমি আলুটাকে সেদ্ধ করার জন্যই জলটাকে একেবারে আলুর সঙ্গে সেদ্ধ করে শুকিয়ে নিয়ে থাকি। এবার দেখুন, আমি আদা, রসুন ও পেঁয়াজটিকে গ্রাইন্ডারে আমি পেস্ট করে নিয়েছিলাম। আর আমার মাশরুমটির মধ্যেকার জলটা পুরোপুরি শুকিয়ে এসেছিল। এই পর্যায়ে আমি আরও 2 চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম এই মাশরুমটির মধ্যে। এরপর ওই তেলটি দিয়ে বেশ ভাজা ভাজা করে নেবার পর মাশরুমটিকে আমি কড়াইয়ের থেকে নাবিয়ে নিয়েছিলাম। এবার গ্যাসের ওভেনে আমি আবার কড়াই বসিয়ে নিয়েছিলাম, তাতে বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম, তেল গরম হতে দিয়েছিলাম। দেখুন, কড়াইয়ের তেল আমার গরম হয়ে এসেছে এবং ধোঁয়া উঠছিল। এই পর্যায়ে আমি 4টে ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়েছিলাম তেলের মধ্যে। তারপর কুচিয়ে রাখা পেঁয়াজটিকে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। পেঁয়াজ কুচি এবং লঙ্কাটাকে তেলের ভেতর ছেড়ে দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে হালকা যখন ব্রাউন কালার ধরে আসবে তখন আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা মাশরুমটিকে ঢেলে দিয়েছিলাম। মাশরুমটিকে কড়াইয়ের মধ্যে ঢেলে দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিয়েছিলাম। এবার মাশরুমটিকে তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর গ্রাইন্ডারে পেস্ট করে রাখা আদা, রসুন, পেঁয়াজ পেস্টটিকে আমি ঢেলে দিয়েছিলাম এই মাশরুম কষার মধ্যে। আদা, পেঁয়াজ, রসুন ও পেঁয়াজ বাটাটিকে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে আমি মাশরুমটিকে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে 1 টিস্পুন জিরের গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। আর এর ভেতরে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। সব কিছু দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম মাশরুমটিকে।
এবার মাশরুমটির মধ্যে স্বাদের জন্য 1 টিস্পুন চিনি আমি অ্যাড করেছিলাম। চিনিটা দিলে এর স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। চিনি দেবার পর খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে হাফ টিস্পুন লবণ ছড়িয়ে দিয়েছিলাম। লবণটা আমি এখানে হাফ টিস্পুন ইউজ করেছিলাম এই কারণে, কারণ ফোটানোর সময় কিন্তু আমি 1 টেবিল স্পুন লবণ আগে একবার দিয়েছিলাম যখন মাশরুমটিকে ফোটাচ্ছিলাম সেই পর্যায়ে, সে কারণেই পরে আমি হাফ টিস্পুন লবণ এর মধ্যে দিয়েছিলাম। এবার লবণ দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে 1 টিস্পুন কাশ্মীরি ঝালের গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। কাশ্মীরি ঝালের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবার পর এর মধ্যে সামান্য পরিমাণে টমেটো সস দিয়েছিলাম। আমি এখানে টমেটো সস এই জন্য দিয়েছিলাম কারণ আমার কাছে টমেটো ছিল না বলে। আপনাদের কাছে যদি টমেটো থাকে অবশ্যই টমেটো সসটিকে স্ক্রিপ করে টমেটো কুচিয়ে দিতে পারেন। দেখুন, কষতে কষতে আমার মাশরুমের মধ্যে থাকা আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। কষা আমার কমপ্লিট হয়ে গিয়েছিল। এই পর্যায়ে আমি খানিকটা জল এর মধ্যে ঢেলে দিয়েছিলাম। এবার এর মধ্যে 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। গরম মশলার গুঁড়োটিকে মাশরুমের মধ্যে ছড়িয়ে দেবার পর খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেবার পর এর মধ্যে হাফ টিস্পুন গাওয়া ঘি ছড়িয়ে দিয়েছিলাম। গাওয়া ঘিটাকে দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেবার পর আমি মাশরুমটিকে কড়াইয়ের থেকে নামিয়ে নিয়েছিলাম। দেখুন, মাশরুমের গ্রেভিটা ঠিক এরকম হবে, একদম শুকনো শুকনো হবে না, আবার বেশি ঝোলও থাকবে না, একটু মাখা মাখা হবে। তো তৈরি হয়ে গেল আজকে আমার মাশরুমের রেসিপি। তো কেমন লাগলো আজকের এই মাশরুম রেসিপিটি? যদি না বাড়িতে আপনারা এই রেসিপিটি খেয়ে থাকেন তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর এই মাশরুম রান্নার টেস্ট কিন্তু একেবারে মাংসের মতন খেতে হয়ে থাকে। তাহলে আজকে রান্নার রেসিপির ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর যাবার আগে আবারও একবার মনে করিয়ে দিই, এই ধরনের নতুনত্ব রান্নার পাশাপাশি সাবেকি রান্নার রেসিপিগুলো দেখতে হলে আমার চ্যানেলটিকে আজকেই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবার অনুরোধ রইল। বেল আইকন প্রেস করা থাকলে আমি যখনই কোনো রান্নার রেসিপি পোস্ট করব সবার আগে কিন্তু আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।